যে এসআই দুটো দিচ্ছে আমার সাথে কথা বলার, ওই এসআই দুটার সাথে আমি মত বিনিময় করার সময় এসআইগুলোও দেখি, কিন্তু এসআইগুলো গ্রেপ্তার করেনি। পার্শ্ববর্তী হাতীবান্ধা উপজেলার উত্তর হলদিবাড়ি গ্রামের ফজলুর রহমানের ছেলে মোহাম্মদ সাদিকুল ইসলাম আমার নিকট হতে গত 2020 সালে 6,20,000 টাকার পাথর ক্রয় করে এবং জনতা ব্যাংকের চেক লিমিটেড প্রদান করে। হাতীবান্ধা শাখায় একটি চেক লিখে দেন। চেকটি নিয়ে গত 24শে সেপ্টেম্বর 2020 খ্রিস্টাব্দে তারিখে টাকা দিতে গেলে কর্তৃপক্ষ প্রয়োজনীয় টাকা না থাকায় ডিসঅনার করে দেন। বিষয়টি তাকে জানিয়ে বহুদিন ঘুরেও সাদিকুল ইসলাম কাছে নেওয়ার পাথরের টাকা পরিশোধ না করে হয়রানি করতে থাকে। এতে আমি চরম ব্যবসায় ক্ষতির মুখে পড়ি। টাকা পরিশোধের জন্য চেক ডিসঅনারের বিষয় উল্লেখ করে নির্ধারিত সময়ের মধ্যে সাদিকুল ইসলামকে আইনি নোটিশ প্রদান করা হয়। তিনি 6 অক্টোবর 2020 তারিখে গ্রহণ করেও অর্থ পরিশোধ করেননি। এ কারণে 12 নভেম্বর 2020 তারিখে লালমনিরহাট বিজ্ঞ আমলি আদালতে মামলা দায়ের করি। বিজ্ঞ আদালত দীর্ঘ শুনানি শেষে গত 2024 সালের 20শে মার্চ চেক প্রতারণা মামলায় রায় ঘোষণা করে। রায়ে আসামি মোহাম্মদ সাদিকুল ইসলামকে 1 বছরের বিনাশ্রম কারাদণ্ড করে এবং 6,20,000 টাকা অর্থদণ্ড দেন। আসামির বিরুদ্ধে আনীত অভিযোগ সাংঘাতিকভাবে প্রমাণিত হয়েছে। আসামি নির্ধারিত সময়ের মধ্যে অর্থ পরিশোধে ব্যর্থ হলে পরোয়ানামূলক জেল হাজতে পাঠানো হয়। আসামি মোহাম্মদ সাদিকুল ইসলাম এর বাড়িতে বসবাস করেছে, প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। মামলার রায় বাস্তবায়নের তাকে গ্রেপ্তার করছে না পুলিশ। আমি পুলিশের সাথে যোগাযোগ করলে নানান কথা বলে পুলিশ। এতে আমি হতাশ হয়ে পড়ি। আমি এখনও ব্যবসায়ী ক্ষতির মুখে পড়ে আছি।
পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করছি, আসামি মোহাম্মদ সাদিকুল ইসলামকে গ্রেপ্তার করে আদালতের আদেশ বাস্তবায়নের সাহায্য করতে। হাতীবান্ধা থানায় গেছিলাম ওসি স্যারের দেখা করতে, তখন আসার পথে ওনাকে আমি বাজারে দেখি,
হাতীবান্ধা বাজারে।
হাতীবান্ধা বাজারে দেখি। আবার যে এসআই ওসি স্যার যে এসআই দুটো দিচ্ছে আমার সাথে কথা বলার, ওই এসআই দুটার সাথে আমি মত বিনিময় করার সময় এসআইগুলোও দেখি, কিন্তু এসআইগুলো গ্রেপ্তার করেনি।
তাদের মানে পুলিশের বক্তব্য কি?
পুলিশের বক্তব্য হচ্ছে গ্রেপ্তার করলে নানা রকম অভিযোগ ওদের বিষয়ে আসবে, উপর লেভেল থেকে কথা আসবে, পাবলিক ওদের চাপ দিবে, এই জন্য গ্রেপ্তার করছে না।
ওয়ারেন্টের বিষয়, হ্যাঁ, এই ওয়ারেন্টের বিষয় গতকাল আমার সেকেন্ড অফিসার কিবরিয়ারে বলছি এবং এর আগেও বলছি, ওরা চেষ্টা করতেছে, আজকে দেখি আমি সেটা ধরতে পারি কিনা। হ্যাঁ, আমি বলে দিচ্ছি।